আসসালামু আলাইকুম, শাবানা রিয়েল লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাচ্ছি স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। দেখো সকাল সকাল দুটো শালিক আমাদের উঠোনে এসে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। ঘর ঝাড় দেয়া, উঠোন ঝাড় দেয়া, এই কাজগুলো আমার করা হয়ে গেছে। করে নিয়ে দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে একটু কাদা করে নিয়েছি। ওই যে উনুনের মুখটা ভেঙে গেছে, তাই একটু কাদা দিয়ে নিচ্ছি। নিয়ে রান্নাঘরটা আমি এখন লেপে নিচ্ছি। দেখো রান্নাঘর লেপা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি হাঁস মুরগি ছাড়ার জন্যে। আর আমার মেয়ে দেখো একটা বাটিতে করে চাল নিয়েছে। চাল নিয়েও বলছে আমি দেব। আমি বললাম দে। মুরগিকে দিচ্ছে আর টিটি চই চই বলে ডাকছে। এবার দেখো চলে এসেছি ঘর মোছার জন্যে। ঘরগুলো আমি একে একে সব মুছে নেব। আমার এই চ্যানেলটা নতুন, আশা করছি তোমরা আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করে এগিয়ে যেতে সাহায্য করবে। আর আমার এই ব্লগটা দেখে যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
ঘর বারান্দা সব মোছা হয়ে গেছে। এবার দেখো এই যে সামনে যে প্লাস্টার করার জায়গাটা, এখানে আমার হাঁস মুরগি যত আছে সব এসে এখানে পটি করে রেখে দেয়। ওই জন্য আমি পা দিয়ে ঝাঁটার উপরে পাটা দিয়ে ভালো করে ডলে ডলে পটিগুলো তুলে দিচ্ছি। দেখো সকালের খাওয়া দাওয়া করে বাসনপত্র মেজে তারপর মেয়েদের চান টান করেছে, আমি চান করেছি। চান টান করে এবার চলে এসেছি রান্না করতে। কড়াইতে দেখো তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে একটু লঙ্কা পেঁয়াজগুলো একটু ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি করে রেখেছিলাম সেইটা, ভালো করে একটু নেড়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি আদা বাটা, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু দিয়ে দেব পানি, যাতে পুড়ে না যায়। আমি এখন ভাজা মশলা দেব, ভাজা মশলা না সরি গুঁড়ো মশলা।
গুঁড়ো মশলা বলতে খালি জিরেই দেবো, আর কিছু না। আর হলুদ, লবণ এগুলো, ধনিয়া টনিয়া গুঁড়ো কিছু দেবো না। জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। ভালো মতো কষে এসছে। এবার আমি এর মধ্যে বাঁধাকপি আর আলু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে কোনো রকম একটু নাড়াচাড়া করে আমি তরকারিটা এখন ঢেকে দেব। এবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি তরকারিটা। আমি যেখানে রান্না করছি তার পাশেই আমার মেয়েরা আর আমার ননদের ছেলেরা খেলা করছে। কি করছো তোমরা?
তুমি একাই বসো, তুমি একাই বসো। এই নাও,
শোনো, আয় শোনো, কি করছো?
আমরা খেলা করছি।
তাই
আরেকটা তুমি শুধু এই পাখিটা নাও, এই পাখি তোমার 500 টাকা দাম। এই নাও, এই যে তুমি বলো, আমি বতো বতো। এই নাও, এদিকে। আমি নাও, তুমি পয়সা দিবা, তুমি পয়সা নিয়ে এসো। আমার পুলিশ দেয় আছে, আমার এই যে আর পুলিশ মেয়েদের পাখি হয় নিবা এটা। আমি শুধু এই পাখিটা নেবো। পয়সা দাও। পয়সা দিচ্ছি। তোমার ওইটা হয় না। নিবেন নাকি গো? 5 টাকার একটু নেই।
তরকারিটা দেখো প্রায় হয়েই এসছে। এখানে আমি একটু ডাল ঘুটনিটা দিয়ে ঘুটে দেব, যাতে একটু মাখা মাখা হয়। এটা ঘন্টও বলতে পারো, আবার বাঁধাকপি দিয়ে আলু দিয়ে তরকারিও বলতে পারো। আমি তো ঘন্টই বলি, খেতেও অনেক ভালো লাগে। এবার তরকারিটা আমি একটা গামলায় নামিয়ে নিচ্ছি। দেখো কড়াইটা ধুয়ে নিয়েছি, ওই কড়াইটাই আমি আবার দিয়ে দিচ্ছি একটু তেল।
এবার দিয়ে দিচ্ছি দুটো ছোট তেজপাতা আর একটু রসুন থেতো করে। এবার রসুন আর তেজপাতা এগুলো একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে ভেজে নেওয়া হয়ে গেলে তরকারিটা আমি এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে সাঁতলে নেব। তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটার ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। দেখো আমি দুটো ডিমও সিদ্ধ করে নিয়েছি মেয়েদের জন্যে, মেয়েরা খাবে। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, আল্লাহ হাফিজ।